আমরা এই ভিডিওতে জেনে নেব সাম্প্রতিক দেশে নতুন নিয়োগ, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা সবথেকে বড় বড় পদে কারা এখন বসেছেন, নতুন যারা নিয়োগ হয়েছেন, আমরা তাদের সম্পর্কে বা ওনাদের সম্পর্কে কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জেনে নেব। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। একদম প্রথম দেখতে পাচ্ছি, দেখো একদম প্রথম দেখতে পাচ্ছি সঞ্জীব কুমার সিং, যিনি হিন্দুস্তান কপারের কপারের চেয়ারম্যান এবং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। ওকে, তাহলে সঞ্জীব কুমার সিং যিনি হিন্দুস্তান কপারের চেয়ারম্যান এবং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন, তিনি একুশে মার্চ সঞ্জীব কুমার সিং তিনি নিযুক্ত হয়েছেন কোথায়? হিন্দুস্তান কপার লিমিটেড নতুন চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে। এর আগে তিনি সংশ্লিষ্ট সংস্থার মাইনিং ডিপার্টমেন্টের ডিরেক্টর ছিলেন। তিনি নতুন পদে তিরিশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত দায়িত্বে থাকবেন। নেক্সট দেখে নিন, নেক্সট হচ্ছে রাহুল ভাবে, আইএফসিআই এর এমডি এবং সিও। একুশে মার্চ কেন্দ্রীয় সরকারের আইএফসিআই লিমিটেডের লিমিটেডের managing director of chief executive পদে তিন বছরের জন্য জন্য রাহুল ভাবেকে নিযুক্ত করেছে। তিনি মনোজ মিত্তলের স্থলাভিষিক্ত হলেন। মনোজ মিত্তল বর্তমানে বর্তমানে Small Industries Development Bank of ইন্ডিয়ার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর পদে কর্মরত আছেন। উল্লেখ্য, কমার্শিয়াল ব্যাংকে পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন রাহুল ভাবে এর আগে দু হাজার তেইশ সালের নভেম্বর মাস থেকে আইএফসিআই লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর পদ থেকে কর্মরত ছিলেন। এবার নেক্সট দেখে নাও, নেক্সট দেখে নিন আপনারা পারমিন্দর চোপড়া, আরইসি লিমিটেডের সিএমডি। একুশে মার্চ কেন্দ্রীয় সরকারের আরইসি এর এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে পারমিন্দর চোপড়াকে নিযুক্ত করল। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত তিনি তিন মাসের জন্য এই পদে বহাল থাকবেন। তিনি বিবেক কুমার দেবাঙ্গনের স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য, ভারতের ফিনান্সিয়াল সেক্টরে বিশেষ অবদান এবং যথেষ্ট অভিজ্ঞতা অর্জনের জন্য দু হাজার দু হাজার তেইশ সালের Institute of Cost Accountants of India তাকে আইকন অফ ইন্ডিয়া নামে ভূষিত করেছে। নেক্সট নেক্সট কী আছে দেখে নিন, রাজীব গাউবা, নীতি আয়োগের পূর্ণ সময়ের সদস্য। অর্থাৎ সাতাশে মার্চ প্রাক্তন ক্যাবিনেট সচিব রাজীব গাউবাকে নীতি আয়োগের পূর্ণ সময়ের সদস্য হিসেবে নিযুক্ত করা হয়েছে। উনিশশো বিরাশি সালের ব্যাচের ঝাড়খণ্ড ক্যাডারের is is Gauba দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের শীর্ষ আমলার পদে দায়িত্ব ছিলেন। অবসর গ্রহণের পরে তাকে নীতি আয়োগের সদস্য হিসেবে নিয়োগ করা হয়েছে। এবার এপাশটা চলে আসি, এপাশটায় আছে দেখতে পাচ্ছি আমরা চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, আইবিএর চেয়ারম্যান। অর্থাৎ আঠাশে মার্চ স্টেট ব্যাংকের chairman Challa Sreenivasulu Setty Indian Banks Association মানে আইবিএ এর চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য। তিনি মাতাম ভেঙ্কট রাওয়ের স্থলাভিষিক্ত হলেন, যিনি সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর পদে দায়িত্ব পালন করছেন। এরপরে নেক্সট রোহিত শর্মা। রোহিত শর্মা হচ্ছে ভারতের ক্যাপ্টেন ছিলেন এবং এখনও ক্যাপ্টেন বর্তমানে আছেন।
দেখো, এসআরএমবি স্টিলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন। উনত্রিশে মার্চ কলকাতার এসআরএমবি স্টিলের ব্র্যান্ড অ্যাম্বাসাডার পদে নিযুক্ত হলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা। তিনি ভারতের প্রাক্তন বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব ও মহেন্দ্র সিং ধোনির সঙ্গে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন এই সংস্থার। এসআরএমবির আগে অধিনায়ক ছিলেন হচ্ছে, আগে ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন কপিল দেব এবং মহেন্দ্র সিং ধোনি, নতুন হলেন রোহিত শর্মা। নেক্সট হচ্ছে দেখতে দেখতে পাচ্ছি বালাজি বালাজি নুথালাপাডি, ইকুইটাস স্মল ফিনান্স ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর। উনত্রিশে মার্চ ভারতের দ্বিতীয় বৃহত্তম স্মল ফিনান্স ব্যাংক ইকুইটাসের এক্সিকিউটিভ এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নির্বাচিত হয়েছেন বালাজি নুথালাপাডি। তিনি টেকনোলজি অ্যান্ড অপারেশনস বিভাগের দায়িত্বে মূলত সামলাবেন সংশ্লিষ্ট ব্যাংকের। তার নিয়োগকে রিজার্ভ ব্যাংক অনুমোদন দিয়েছে। উল্লেখ্য, দীর্ঘ দু দশকের বেশি সময় operation, digital banking and wealth management দক্ষতার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে নাথুলাপাডির। এরপর নেক্সট দেখতে পাচ্ছি সীমা আগরওয়াল। সীমা আগরওয়াল হচ্ছে fire and rescue services G D P। একত্রিশে মার্চ সিনিয়র আইপিএস অফিসার সীমা আগরওয়ালকে ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের নতুন ডিরেক্টর জেনারেল জিডিপি পদে নিযুক্ত করা হয়েছে। তিনি প্রাক্তন জিডিপি আভাস কুমারের স্থলাভিষিক্ত হয়েছেন। এর পূর্বে আগরওয়াল সিভিল সার্ভিসের জিডিপি দায়িত্বে ছিলেন, সাপ্লাইয়ের জিডিপি দায়িত্বে ছিলেন। আগরওয়ালের নতুন নিয়োগের পাশাপাশি উল্লেখযোগ্য আইপিএস অফিসারদের নিয়োগগুলি হলো Rupesh Meena, civil supply director general of police, I P G Vijayendra S Bhaduri, greater Chennai পুলিশের I P G I P G and additional commissioner of police. তিন হচ্ছে জি কার্তিকায়ন, অর্থাৎ গ্রেটার চেন্নাই ট্রাফিক পুলিশের নতুন আইপিজি বা অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশে নিযুক্ত হয়েছেন। নেক্সট চলে আসি আমরা এখানে। নেক্সট হচ্ছে S S C Ralhan, F F L E O এর প্রেসিডেন্ট, এফ I U এর প্রেসিডেন্ট। ফার্স্ট এপ্রিল মানে এক এপ্রিল মাসের এক তারিখে সুভাষচন্দ্র রালহান Federation of Indian Exports Organisation মানে এফ আইইও এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন। দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত তিনি এই পদে দায়িত্ব থাকবেন। তিনি অশ্বিনী অশ্বিনী কুমারের স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য, এফ আইইওর ভাইস প্রেসিডেন্ট পদে রবিকান্ত শ্যামসুন্দর কাপুরকে নিযুক্ত করা হয়েছে। এরপরে নেক্সট কি দেখতে পাচ্ছি? দেবমাল্য সেন। দেবমাল্য সেন হচ্ছে আইইএস এর প্রেসিডেন্ট। এক এপ্রিল মাসের এক তারিখে ইন্ডিয়ান এনার্জি স্টোরেজ অ্যালায়েন্স এর প্রেসিডেন্ট পদে দেবমাল্য সেনকে নির্বাচিত করা হয়েছে। তিনি ডক্টর রাহুল ওয়ালওয়াকারের স্থলাভিষিক্ত হলেন। দীর্ঘ পনেরো বছর প্রচলিত শক্তি, পুনর্বিজ্ঞানযোগ্য শক্তি, শক্তি সংরক্ষণ এবং গ্রিন হাইড্রোজেন বিশেষ বিষয়ে উল্লেখ গবেষণা করেছেন। দু হাজার একুশ সাল থেকে তিনি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ Solar Energy Corporation of Ministry of Renewable Energy দক্ষতার সঙ্গে কাজ করে চলেছেন। নেক্সট হচ্ছে রব রবনীত কাউর, এনএফআর এর চেয়ারপারসন। এপ্রিল মাসের এক তারিখে Competition Commission of India C C I এর পঞ্চম চেয়ারপারসন রবনীত কাউরের কাউরকে ন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং অথরিটি এর চেয়ারপারসন হিসেবে আগামী তিন মাসের জন্য নিযুক্ত করা হলো। পরবর্তী নির্দেশ না মানা পর্যন্ত তিনি এই পদে বহাল থাকবেন। তিনি অজয় ভূষণ পান্ডে স্থলাভিষিক্ত হলেন। নেক্সট হচ্ছে শালীন শালীন তোসনিওয়াল, M A T E X I L এর চেয়ারপারসন। এপ্রিল মাসের এক তারিখে এম এস বানসারা সিন্ডিকেটের সিনটেক্স লিমিটেডের যুক্ত যুগ্ম ম্যানেজিং ডিরেক্টর শালীন তোসনিওয়ালকে Manmade and Technical Textile Export Promotion Council এর চেয়ারপারসন পদে নিযুক্ত করা হয়েছে। তিনি ভদ্রেশ দোধিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন, যিনি দু হাজার তেইশ সাল থেকে এই পদে দায়িত্বে ছিলেন। নেক্সট হচ্ছে দেবল রায়। দেবল রায় পশ্চিমবঙ্গের বনসচিব। এপ্রিল মাসের দু তারিখে পশ্চিমবঙ্গের বনসচিব পদে বনরক্ষী বাহিনীর প্রধান দেবল রায়কে নিযুক্ত করা হয়েছে। তিনি প্রাক্তন বনসচিব মনোজ আগরওয়ালের স্থলাভিষিক্ত হলেন, যিনি সম্প্রতি রাজ্যের মুখ্য নির্বাচক আধিকারিক পদে নিযুক্ত হয়েছেন। রাজ্য সরকারের নির্দেশ শাখা থেকে জানা গেছে, বনরক্ষী বাহিনীর পদ পদ প্রধান পদ প্রধান পদ বনসচিব এই দুই দায়িত্বই আপাতত সামলাবেন দেবল রায়। ওকে, রাজ্যের রাজ্যের অন্যান্য উল্লেখযোগ্য সাম্প্রতিক নিয়োগগুলি হলো স্মারকী মহাপাত্র মিনারেল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেডিং কর্পোরেশনের সিএমডি হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি পি মোহন গান্ধীর স্থলাভিষিক্ত হয়েছেন। পি মোহন গান্ধী পরিবেশ শিক্ষা কেন্দ্র এবং জলাভূমি দপ্তরের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন তিনি। দেবী দীপিকা সানিয়াত সানিয়াম্যাথ জনশিক্ষা প্রসার এবং পাঠাগার দপ্তরের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন তিনি। নেক্সট হচ্ছে উমাশঙ্কর এস, তিনি হচ্ছে I G stamp revenue Umashankar S, Deepika Sania ম্যাথের স্থলাভিষিক্ত হলেন এবং কৃষি দপ্তরের সচিব পদে নিযুক্ত হয়েছেন। উল্লেখ্য, পবন কাদিয়ানাকে পাঠানো হয়েছে স্ট্যাম্প রেভিনিউ আইজি পদে। নেক্সট হচ্ছে পুনম গুপ্তা। পুনম গুপ্তা হচ্ছে কি রিজার্ভ ব্যাঙ্কের ডেপুটি গভর্নর। নতুন কিন্তু নতুন রিজার্ভ ব্যাঙ্কের ডেপুটি গভর্নর হলেন পুনম গুপ্তা। এপ্রিল মাসের দু তারিখে রিজার্ভ ব্যাঙ্কের ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত হলেন পুনম গুপ্ত। আপাতত তিন বছরের জন্য মেধাকে নিয়োগ করা হয়েছে। বর্তমানে তিনি National Council of Applied Economy রিসার্চের ডিরেক্টর জেনারেল পদে দায়িত্ব আছেন। এরপর নেক্সট হচ্ছে শিব সুব্রমণিয়াম রমন, অর্থাৎ পিএফআরডি এর চেয়ারম্যান হয়েছেন তিনি। এপ্রিল মাসের দু তারিখে শিব সুব্রমণিয়াম রমনকে Pension Fund Regulatory and Development Authority chairman পদে নিযুক্ত করল কেন্দ্রীয় সরকার। আগামী পাঁচ বছরের জন্য তিনি এই পদে দায়িত্ব পাবে পালন করবেন। তিনি দীপক মোহান্তির স্থলাভিষিক্ত হলেন। বর্তমানে তিনি Deputy Comptroller and Auditor General of India এবং চিফ টেকনোলজির অফিসার পদে দায়িত্বে আছেন। এরপর নেক্সট হচ্ছে মোহিনী রাজোলা। মোহিনী রাজোলা মোহিনী রাজোলা হচ্ছে এনপিসিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর। এপ্রিল মাসের দু তারিখে ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়ার এনপিসিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন মোহিনী রাজোলা। এর পূর্বে তিনি Western Union Asia Pacific regional head, Exim ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং হেড এবং কার্ডস হেড ছিলেন। এরপরে কমল হাসান। কমল হাসান হচ্ছে এফ আইসিসিআই এর চেয়ারপারসন। এপ্রিল মাসের তিন তারিখে ফেডারেশন অফ ইন্ডিয়ার Chambers of Commerce and Industry Media and Entertainment Committee South এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছে কমল হাসান। নেক্সট চলে আসি আমরা যশ যশরাম মিনা, পূর্ব রেলের কমার্শিয়াল ম্যানেজার। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের ডিভিশনের সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার পদে নিযুক্ত হলেন যশরাম মিনা। তিনি দু হাজার সাত সালে রেলওয়ে ট্রাফিক সার্ভিসের আধিকারিক ছিলেন। এছাড়া এর আগে তিনি রেলওয়ে ক্লেম ট্রাইব্যুনালের দায়িত্বসহ আজমির ডিভিশনের ও রাজস্থানের বিকানেরও একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। নেক্সট হচ্ছে ডক্টর মোহন রাজন। ডক্টর মোহন রাজন এআইওএস ভাইস প্রেসিডেন্ট। এপ্রিল মাসের পাঁচ তারিখে অল ইন্ডিয়া অ্যাপথা অপথ্যালমোলজিক্যাল সোসাইটি ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন ডক্টর মোহন রাজন। সারা দেশ জুড়ে উনত্রিশ হাজারের বেশি চক্ষু বিশেষজ্ঞদের মধ্যে নেটওয়ার্ক প্রতিনিধি হিসেবে এআইওএস দেশের বৃহত্তম পেশাদারি চিকিৎসক চিকিৎসা সংস্থার মধ্যে বিবেচিত হয়। বর্তমানে তিনি চেন্নাইয়ের রাজ রাজনায়কিয়ার হসপিটালে চেয়ার চেয়ারম্যান ও মেডিকেল ডিরেক্টর। দু হাজার সাতাশ সাল সাল তিনি এই পদে বহাল থাকবেন। সাতাশ সাল পর্যন্ত কিন্তু তিনি এই পদে বহাল থাকবেন। নেক্সট হচ্ছে ভিরাল ভিরাল দাভাদা, বোম্বে স্টকস এক্সচেঞ্জের ডেপুটি সিইও। এপ্রিল মাসের সাত তারিখে ভিরাল দাভাদা বোম্বে স্টকস এক্সচেঞ্জের নতুন ডেপুটি চিফ ইনফরমেশন অফিসার হিসেবে নিযুক্ত হয়েছেন। দীর্ঘ দু দশকের টেকনোলজিক্যাল অ্যাডভান্সমে অ্যাডভান্সমেন্ট অভিজ্ঞতা ও দেড় দশকের বেশি এনসিডিএক্স ডিজিটাল ট্রান্সফরমেশন নেতৃত্বের অভিজ্ঞতা থাকায় তাকে এই পদে নির্বাচিত করা হয়েছে। এরপরে নেক্সট হচ্ছে জাস্টিস অরুণ পাল্লি, জম্মু কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি। ন এপ্রিল মাসের ন তারিখে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে জাস্টিস অরুণ পাল্লিকে মনোনীত করেছে সুপ্রিম কোর্ট কোর্ট কলেজিয়াম। তিনি জাস্টিস তাসি রাবতানের স্থলাভিষিক্ত হলেন। জাস্টিস পাল্লি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন দু হাজার তেরো সাল থেকে। এবার নেক্সট হচ্ছে মনোজ কুমার আগরওয়াল, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচক আধিকারিক। উনিশশো নব্বই সালের ব্যাচের is IAS officer Manoj Kumar আগরওয়ালকে পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্য নির্বাচনী আধিকারিক হিসেবে নির্বাচন করা হয়েছে আঠাশে মার্চ মার্চ জাতীয় কমিশন দ্বারা জাতীয় নির্বাচন কমিশন দ্বারা। পূর্ববর্তী সিইও ছিলেন আরি আরিজ আফতার। মনোজ আগরওয়ালের থেকে রাজ্যের বন দপ্তর মনোজ আগরওয়াল এর আগে রাজ্যের বন দপ্তর ছিলেন। এরপরে পাশ চলে আসি আমরা। নেক্সট হচ্ছে দেখো সৌরভ গাঙ্গুলি আইসিসির মেন্স ক্রিকেট ক্রিকেট কমিটির চেয়ারপারসন। এপ্রিল মাসের চোদ্দো তারিখে প্রাক্তন ভারতীয় ক্রিকেট ক্রিকেট অধিনায়ক Sourav Ganguly International Cricket Council I C C men's cricket কমিটির চেয়ারপারসন হিসেবে পুনরায় নির্বাচিত হলেন। তিনি অনিল কুম্বলের স্থলাভিষিক্ত হলেন। এরপরে নেক্সট হচ্ছে শুভেন্দু সামন্ত। শুভেন্দু সামন্ত হচ্ছে কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারপতি। পনেরো এপ্রিল সুপ্রিম কোর্টের কালোজিয়াম কলেজিয়াম কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে শুভেন্দু সামন্তকে নিয়োগ করেছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের আঠেরোই মে কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত ছিলেন। নেক্সট হচ্ছে জাস্টিস দীনেশ মাহেশ্বরী ল কমিশনের চেয়ারপারসন। জাস্টিস দীনেশ মাহেশ্বরী হচ্ছে ল কমিশনের চেয়ারপারসন। ষোলোই এপ্রিল সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস দীনেশ মাহেশ্বরীকে তেইশতম ল কমিশন অফ ইন্ডিয়ার চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হলো। তিনি জাস্টিস অবসরপ্রাপ্ত ঋতুরাজ অবস্থির স্থলাভিষিক্ত হলেন এবং আইনজীবী হিতেশ জৈন এবং প্রফেসর ডি পি ভার্মার সঙ্গে তিনি পুনর পূর্ণ সময়ের সদস্য হিসাবে এই পদে বহাল থাকবেন আগামী একত্রিশে আগস্ট দু হাজার সাতাশ তারিখ পর্যন্ত, দু হাজার সাতাশ সাতাশের একত্রিশে আগস্ট পর্যন্ত। এবার হচ্ছে অজয় ভূষণ পান্ডে। অজয় ভূষণ পান্ডে I A I আইবির vice president. ষোলোই এপ্রিল প্রাক্তন ফিনান্স সেক্রেটারি অজয় ভূষণ পান্ডেকে Asian Insta Infrastructure Investment Bank vice president পদে নিযুক্ত করল। উল্লেখ্য, এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্টের ব্যাংক প্রথম এবং দ্বিতীয় বৃহত্তম শেয়ার হোল্ডার হলো যথাক্রমে চীন ও ভারত। নেক্সট হচ্ছে অনন্যা পান্ডে। অনন্যা পান্ডে পান্ডে শ্যানেল এর ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডার। ষোলোই এপ্রিল বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডেকে ফরাসি ফ্যাশন সংস্থা শ্যানেলের প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত করা হলো। এবছর প্যারিস ফ্যাশন উইকে তার নজরকাড়া উপস্থিতি এবং ফ্যাশন দুনিয়ার বিশেষত্ব প্রদর্শনের জন্য শ্যানেলের পক্ষ থেকে এই সম্মান প্রদর্শন করা হয়েছে। ওকে, এরপর নেক্সট হচ্ছে মীরাবাই চানু অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারপারসন। ষোলোই এপ্রিল টোকিও অলিম্পিকের রূপজয়ী সাইখম মীরাবাই চানুকে Indian weight weight lifting federation athletics কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হলো। উল্লেখ্য, মীরাবাই চানু হলেন দ্বিতীয় ভারতীয় ওয়েট লিফটার যিনি ভারত অলিম্পিকে পদক পেয়েছেন। এরপরে নেক্সট হচ্ছে জাস্টিস ভূষণ রামকৃষ্ণ গাবাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ষোলোই এপ্রিল জাস্টিস ভূষণ রামকৃষ্ণ গাবাইকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হলো। তিনি দেশের বাহান্নতম প্রধান বিচারপতি পতি হিসাবে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে শপথ গ্রহণ করবেন। তিনি জাস্টিস সঞ্জীব খান্না স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য কী দিয়েছে? উল্লেখ্য, জাস্টিস গাবাই হলেন ভারতের দ্বিতীয় দ্বিতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর আগে জাস্টিস কে জি বালাকৃষ্ণন ভারতের প্রথম দলিত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দু হাজার সাত থেকে দু হাজার দশ পর্যন্ত। নেক্সট হচ্ছে সন্তোষ কুমার। সন্তোষ কুমার হচ্ছে কি ইন্ডাসইন্ড ব্যাংকের ডেপুটি সিএফও। আঠারোই এপ্রিল ইন্ডাসইন্ড ব্যাংকের deputy chief chief financial officer পদে নিযুক্ত করলেন সন্তোষ কুমার। তিনি অরুণ খুরানার স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য, ইন্দাস ইন্দাস ইন ব্যাংক ইন্ডাসইন্ড ব্যাংক হলো ভারতের পঞ্চম বৃহত্তম প্রাইভেট সেক্টর ব্যাংক। এরপর নেক্সট হচ্ছে ডক্টর মাঙ্গিলাল জাট আইসিএআর এর ডিরেক্টর জেনারেল। আঠারোই এপ্রিল কেন্দ্রীয় সরকারের হায়দ্রাবাদে অবস্থিত International Crops Research Institute Institute for the Semi Arid Tropics এর deputy director general general ডক্টর মাঙ্গিলাল জাটকে Indian Council of Agriculture Research Research এর নতুন ডিরেক্টর পদে জেনারেল পদে নিযুক্ত করলো। তিনি ডক্টর হিমাংশু পাঠকের স্থলাভিষিক্ত হলেন এবং একুশে এপ্রিল থেকে এই পদে দায়িত্ব গ্রহণ করছেন। নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে অরিন্দম শ্রীবাস্তব, রেভিনিউ ডিপার্টমেন্টের সেক্রেটারি। উনিশে এপ্রিল সিনিয়র আমলা অরবিন্দ শ্রীবাস্তবকে অর্থমন্ত্রকের অধীনস্থ রেভিনিউ ডিপার্টমেন্টের সেক্রেটারি পদে নিযুক্ত করল কেন্দ্র সরকার। তিনি মনোজ গোভিলার স্থলাভিষিক্ত হলেন। তিনি কর্ণাটক ক্যাডারের ক্যাডারের উনিশশো চুরানব্বইয়ের ব্যাচের আইএএস অফিসার ছিলেন। নেক্সট হচ্ছে ভুমলুঙ্গমাঙ্গ ভুলালাম ভুলাইনাম, ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচারের সেক্রেটারি। উনিশে এপ্রিল অর্থ অর্থ অর্থমন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ এক্সপেরি এক্সপেন্ডিচারের সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভুম লুং লুনমাঙ্গ ভুয়াল নাম। বর্তমানে তিনি সিভিল এভিয়েশনের সিয়ন্স মন্ত্রকের সেক্রেটারি পদে দায়িত্বে আছেন। তিনি উনিশশো বিরানব্বই সালের ব্যাচের মণিপুর ক্যাডারের আইএএস অফিসার ছিলেন। নেক্সট হচ্ছে অনুরাধা ঠাকুর। অনুরাধা ঠাকুর হচ্ছে ইকোনমিক ইকোনমিক অ্যাফেয়ার্সের সেক্রেটারি। উনিশে এপ্রিল অর্থমন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্সের সেক্রেটারি পদে নিযুক্ত হলেন অনুরাধা ঠাকুর। আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে তিনি অজয় শেঠের স্থলাভিষিক্ত হবেন। তিনি উনিশশো চুরানব্বই সালের ব্যাচের হিমাচল প্রদেশের ক্যাডারের আইএএস অফিসার ছিলেন। নেক্সট হচ্ছে বিচারপতি কাবেরী কাবেরী বাওয়েজ, দিল্লি হাইকোর্টের রেজিস্ট্রার। বাইশে এপ্রিল স্পেশাল বিচারপতি কাবেরী বাওয়েজকে দিল্লি হাইকোর্টের রেজিস্ট্রার পদে নিযুক্ত করা হলো। তিনি পবন কুমার জৈনের স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য, জাস্টিস বাওয়েজের কংগ্রেস নেতা সজ্জন কুমারকে উনিশশো চৌরাশি সালের শিখ বিরোধী দাঙ্গায় যুক্ত যুক্ত থাকার জন্য যাবজ্জীবন কারাদণ্ড সাজা দেন। ওকে, এবারে নেক্সট দেখো, নেক্সট হচ্ছে রিজার্ভ ব্যাঙ্কের গভর্নর সঞ্জয় মালহোত্রা, ছাব্বিশতম গভর্নর, এগারো বারো দু হাজার চব্বিশ থেকে এখনও পর্যন্ত আছেন। ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের ডেপুটি গভর্নরগণ হলেন স্বামীনাথন জানকী কিরমন, ছাব্বিশ ছয় দু হাজার তেইশ থেকে এখনও পর্যন্ত আছেন। এম রাজেশ্বর রাও নয় দশ দু হাজার কুড়ি থেকে এখনও পর্যন্ত আছেন। টি রবিশঙ্কর তিন পাঁচ দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত আছেন। পুনম গুপ্তা এক চার দু হাজার পঁচিশ থেকে এখনও পর্যন্ত আছেন। ওকে, তাই আমাদের এই গেল সাম্প্রতিক দেশের নতুন নিয়োগ। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন।